corrector আর কনসিলারের মধ্যে কনফিউশন, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নাও।
হ্যালো, আজকে আমি একটা খুব ইম্পর্টেন্ট জিনিস সম্বন্ধে আলোচনা করছি, সেটা হলো corrector আর concealer. এই দুটোর মধ্যে ডিফারেন্স কী? প্রায় আমাদের সমস্ত যারা প্রথম প্রথম মেকআপ শুরু করে বা নিজেই যারা সেলফ মেকআপ করে তাদের মধ্যে এই কনফিউশনটা খুব হয়, corrector কী, concealer কী, কখন কখন corrector ইউজ করবে, কখন concealer ইউজ করবে। আমারও প্রথমেই প্রবলেমটা হতো, আর ইউটিউবে এত ভিডিও, সেগুলো দেখে মাথা আরও খারাপ হয়ে যায়। তো আমি খুব সিম্পলভাবে দুটোর মধ্যে ডিফারেন্স বোঝাতে চাইছি। corrector নির্দিষ্ট কিছু কালারের হয়, পার্পেল বা হতে পারে অরেঞ্জ বা ইয়েলো বা ল্যাভেন্ডার বা গ্রিন। সাধারণত এই কটা কালার corrector হিসেবে ইউজ হয়। আর concealer কিন্তু বিভিন্ন টোনের হয়, যত রকম স্কিন টোন আছে সেই স্কিন টোন অনুযায়ী কিন্তু concealer হয়, কিন্তু corrector কিন্তু স্কিন টোন অনুযায়ী হয় না, সেটা নির্দিষ্ট কিছু শেড থাকে। কালার corrector কখন ইউজ করা হয়? যখন স্কিনে ডার্ক সার্কেল থাকে এই পোর্শনটাতে অনেকের, যেমন আমারও হালকা আছে, মুখে যে কোনো অংশে ডার্ক প্যাচ থাকে, বা স্কিনে কখনো কোনো রেডনেসের দাগ থাকে, কোনো হয়তো স্কিনের মধ্যে এমন কোনো পোর্শন আছে যেখানটা স্কিন টোনটা নর্মাল স্কিন টোনের থেকে আনইভেন, এইগুলোকে কারেকশন করার জন্য আমরা কালার corrector ইউজ করি। এবার তাহলে concealer কখন ইউজ করি? concealer ইউজ করতে হয় কালার কারেক্টরের পরে। কালার corrector আমরা যেই যেই পোর্শনগুলোতে দিই তার ওপরে concealer দিতে হয়। concealer বলতে বোঝায় মানে স্কিনটাকে কনসিল করা, নিউট্রাল একটা শেডে নিয়ে আসা। আমি এখানে অরেঞ্জ কালার ইউজ করছি, এটা হচ্ছে কালার corrector। আমি এই পোর্শনে কালার corrector ইউজ করছি। আমার এখানটায় ব্ল্যাক প্যাচ আছে, তো আমি এখানে কালার corrector ইউজ করছি। অনেকেই এই ভুলটা করে থাকে, এই কালার এখানে অরেঞ্জ ইউজ করার পর ডিরেক্ট ফাউন্ডেশন দিয়ে দেয়, যেটা হচ্ছে মেইন ভুল। ডিরেক্ট ফাউন্ডেশন দেওয়ার ফলে কি হবে, এই পোর্শনটাতে একটা অরেঞ্জিস একটা শেড চলে আসে, তার ফলে অনেক সময় অক্সিডাইজ হয়ে যায়। এটা করলাম, কারেক্ট করলাম, ঠিক আছে। এরপরে এর ওপরে দেব আমি concealer. তো আমি পুরো আমার যে এইখানকার যে স্কিন টোনটা আছে সেই স্কিন টোনের সঙ্গে যাতে ম্যাচ হয়ে যায় তার জন্য তখন আমি ইউজ করবো concealer। কনসিলারটা হবে আমার স্কিন টোনে, এখানে আমি দেবো আমার স্কিন টোন অরেঞ্জের ওপর। অরেঞ্জ কালারটা ছিল সেটাকে পুরো কনসিল করে দিলাম। কনসিল মানে হচ্ছে পুরো ঢেকে দেওয়া, ঠিক আছে। যা ব্ল্যাক স্পট ছিল যা ছিল আমি ঢেকে দিলাম।
এরপর এর ওপরে ফাউন্ডেশন দিলে কোনো রকম আর ভেতরের যে কালো দাগটা সেটা বাইরে দিয়ে দেখাও যাবে না বা স্কিন অক্সিডাইজও মনে হবে না। এই হচ্ছে। এরপর অনেকেই আমরা বলতে পারি যে আমি corrector ইউজ করব না বা corrector আমার কাছে নেই, তখন কি করব? তখন আমরা শুধুমাত্র কনসিলারই ইউজ করতে পারি যদি হালকা স্পট থাকে। অনেকেরই মানে সামান্য হয়তো কিছু স্পট আছে চোখের নিচে বা এই ঠোঁটের চারপাশে সামান্য, তখন আমরা কারেক্টারের দরকার পড়ে না, তখন শুধু concealer দিয়ে আমরা সেই ডার্ক জায়গাগুলোকে ঢেকে দিতে পারি। তখন আমরা কি করব, আমাদের স্কিন টোন থেকে এক শেড একটু ডার্ক concealer নিয়ে সেই জায়গাগুলোকে ঢেকে দিতে হবে। এই জায়গাটা কিন্তু আমি corrector ইউজ করছি না, এখানে আমি শুধু concealer দিয়ে দেখাচ্ছি। আমার স্কিন টোন থেকে এক টোন ডার্কার দিয়ে আমি কনসিল করে দিলাম, শুধুমাত্র concealer ইউজ করছি, এখানে আমি corrector ইউজ করছি না। যদি এর থেকেও অনেক বেশি ব্ল্যাক প্যাচেস থাকতো তখন আমাকে অবশ্যই কারেক্ট করে তারপরে concealer দিতে হতো। এখানে আমি শুধু concealer ইউজ করছি, দুটোই দেখাচ্ছি দুদিকে। এরপরে যাব, আমার concealer ইউজ করলে একটা স্টেপই, আর corrector ইউজ করলে কারেক্টারের পর অবশ্যই concealer দিতে হয়। এরপরে যদি আমার স্কিন টোনটার কালার দিই তাহলে পুরো ঠিক গেল সেম। এবার এখানে আমি ফাউন্ডেশন দেবো, এটা কনসিল করে দেওয়ার পর এবার এখানে আমি আমার স্কিন টোন বা আমার থেকে এক টোন লাইটার ফাউন্ডেশন দিয়ে মেইন ডিফারেন্স হচ্ছে এটাই, concealer ইউজ করলে corrector ইউজ করতে হবে এমন কোনো মানে নেই। যদি corrector ইউজ করতে হয় তাহলে অবশ্যই concealer তার উপরে দিতে হবে, নইলে কারেক্টারের যে কালার, কারেক্টারের নিজস্ব একটা কালার থাকে, সেটা ফাউন্ডেশনের সঙ্গে মিশে একটা অন্যরকম কালার এফেক্ট হবে। আর তাতে স্কিন অক্সিডাইজও হতে পারে বা স্কিন টোনের সঙ্গে ফাউন্ডেশনের কালার নাও মিলতে পারে। তাই corrector ইউজ করলে অবশ্যই concealer দিয়ে সেটাকে কনসিল করে দিতে হবে। আর যদি শুধু concealer ইউজ করো তাহলে কারেক্টারের কোনো প্রয়োজন নেই, শুধু concealer দিয়েই স্কিনের হালকা দাগ ঢাকা যায়। সেটা সাধারণত দুটো কালার ইউজ করা যায়, একটা ইয়েলো আর একটা হচ্ছে স্কিন টোনের থেকে এক টোন ডার্কার। চলো তাহলে সবাইকে নিশ্চয়ই আশা করি বোঝাতে পারলাম। যদি কারোর কোনো প্রবলেম থাকে বা কোনো কোয়েশ্চেন থাকে আমাকে কমেন্ট বক্সে এই কোয়েশ্চেনটা করো, আমি অবশ্যই অ্যান্সার দেবো তার। বাই।